আসছে সরকারি কর্মচারীদের জন্য। আপনাদেরকে দেখাবো একদম ভারতবর্ষের অন্যতম সেরা news portal Hindustan Times dot কমের প্রতিবেদন, যেখানে আপনারা দেখতে পাবেন প্রতিবেদন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি বেনিফিটস এর ব্যাপারে এখানে বলা রয়েছে। ডিএ বৃদ্ধির আগেই কিন্তু সরকারি কর্মচারীদের জন্য সুখবর। আপনাদেরকে জানিয়েছিলাম ডিএ কিন্তু বাড়তে চলেছে সেপ্টেম্বর মাসেই। হ্যাঁ, সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহেই কিন্তু ভালো খবর আসবে। মহার্ঘ ভাতা বৃদ্ধির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তিন শতাংশ ডিএ বাড়বে নাকি চার শতাংশ, সেটা নিয়ে আলোচনা চলছে। কেউ বলছেন যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে তিপান্ন শতাংশ হবে, আবার কেউ বলছেন যে ডিএ বেড়ে চুয়ান্ন শতাংশ হতে পারে। তারই মধ্যে তাদের আরও একটা দারুণ খবর দিয়ে দিল কেন্দ্র সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের লিভ ট্রাভেল কনসেশন অর্থাৎ এলটিসি, এটার মেয়াদ কিন্তু বৃদ্ধি করে দেওয়া হয়েছে। এলটিসি নিয়ে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা জম্মু এবং কাশ্মীর, লাদাখ, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, তার সঙ্গে উত্তর পূর্ব ভারতে ঘুরতে যেতে চান, তারা আরও দু বছর সেই সুযোগ পাবেন, কারণ ওই প্রকল্পের মেয়াদ দু বছর বাড়ানোর পথে হেঁটেছে কেন্দ্র সরকার। নতুন নিয়ম অনুযায়ী উত্তর পূর্ব ভারত, জম্মু এবং কাশ্মীর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাদাখে ভ্রমণে যাওয়ার জন্য চার বছরের ব্লক পিরিয়ডের সময় কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা একটা হোম টাউন এলটিসি পরিবর্তন করতে পারেন এবং ওই সব এলাকায় তারা ভ্রমণের সুযোগ পাবেন বলে কেন্দ্র সরকারের তরফে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালের পঁচিশে সেপ্টেম্বর সেই স্কিমের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল। গত সতেরোই সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকারের তরফে একটা নির্দেশিকায় জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীর বাড়ি উত্তর পূর্ব ভারত, জম্মু এবং কাশ্মীর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাদাখে অবস্থিত, তারা সেই স্কিমের সুবিধা পাওয়ার জন্য একটা এলটিসি কনভার্ট করতে পারবেন। শুধুমাত্র যেখানে তার বাড়ি সেখানে ওই এলটিসি স্কিমের সুবিধা পাওয়া যাবে না। ওই স্কিমের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বিমানে করে উত্তর পূর্ব ভারত, জম্মু কাশ্মীর, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাদাখে যেতে পারবেন। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পোস্টিংয়ের জায়গা এবং বাড়ি একই জায়গায় অবস্থিত, তারা হোম টাউন এলটিসির সুবিধা পাবেন না, বাদবাকি সমস্ত কর্মচারীরাই কিন্তু পাবেন। দর্শক বন্ধুরা, এটা অত্যন্ত ভালো একটা খবর কেন্দ্রীয় সরকারি চাকরিজীবীদের জন্য। তার সঙ্গে সঙ্গে সবার জন্য একটা তো ভালো খবর রয়েইছে, যেটা হচ্ছে ডিএ বৃদ্ধি। সেটা হতে পারে তিপান্ন বা চুয়ান্ন শতাংশ, আলোচনা চলছে। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহেই আমরা সুখবর পেয়ে যাব কতটা বাড়লো। চোখ রাখুন Smart duniya-র পর্দায় পরবর্তী আপডেট পেতে।